আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি একটা ইটের ভাটায়। তো আজকে আমরা জানবো একটা ইট বানাইতে কত পয়সা পায় শ্রমিক, আসলে প্রাপ্য মজুরি পায় কিনা তারা, এবং কি শ কত পায়, আর দিনে কেমন ইট বানাইতে পারে। আসো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
নামটা যেন কি ভাইয়ের?
আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী,
ইউসুফ আলী। কোন ডিস্ট্রিক্ট আপনার?
সিরাজগঞ্জ জেলা।
সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট। তো আপনি যে এই ইটগুলা বানাইতেছেন, প্রতিটা ইটের মূল্য কত?
এটা রয়েছে কার আপনার পাইতেছি, আমরা পাইতেছি পঁচাত্তরের অর্ধেক কত?
পঁচাত্তরের অর্ধেক।
হ্যাঁ,
তো অনেক কম হয়ে গেল না?
ধরেন পঁয়ত্রিশ পয়সা।
হ্যাঁ, তেত্রিশ, সাড়ে তেত্রিশ এরকম।
হুম, এটা মনে করেন যে পাইতেছি।
প্রতি ইট মানে তেত্রিশ পয়সা
হুম, একত্রিশ পয়সা পাইতেছি আম করে একা ভাগে।
একা একজনের।
হ্যাঁ,
আর একদিনে আপনি কত পিস ইট বানাতে পারেন?
ছোট দিন তিন হাজার।
তিন হাজার। তিন হাজার যদি হয় তাহলে আপনার এক হাজার টাকা আইতেছে মনে হয়
তিন।
দিনে, আপনার এক হাজার টাকা, তাই না?
হ্যাঁ হুম,
তেত্রিশ পয়সা হইলে তাহলে তিন রেটের দাম এক টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তিন হাজারের মূল্য হইল এক হাজার টাকা।
এক হাজার। হ্যাঁ,
আর এই যে আপনি দিনে যে এক হাজার করে পাইতেছেন, এই দিনে এর বাদে কিন্তু আরো কাজ করেন,
এর বাদে কাজ নাই এখন, এর ভিতরে থেকে আরো খাওয়া খরচ বাদ দেবো।
খাওয়া খরচ বাদ যাবো না। আর এটা প্রতি সিজনে কতদিন হয়, কয় মাস হয় আর কি?
ধরেন ছয় মাস,
ছয় মাসে কাজটা করেন। আর এই ছয় মাস কি করেন?
ছয় মাস বাড়িতে খেতে খামারে কাজ করা লাগে।
মানে আপনার এই যে গৃহস্থালী কাজ যারে কয়, বাড়িতে কে কে আছে আপনার?
হ্যাঁ, গৃহস্থের কাজ করা লাগে। বাড়িতে আব্বা মা বেহি আছে, আবার হ্যাঁ, আমার দুটো পোলা আছে, দুটো মেয়ে আছে।
সবাই আছে না? ও, তাহলে তো আপনারা সুখী ফ্যামিলি।
হ্যাঁ, সুখী ফ্যামিলি।
তারপরেও পরিশ্রম করেন, বিদেশ বাড়ি থাকেন, সব মিলে তো ভালোই আছেন।
হ্যাঁ, আছি ভালোই।
আপনারা কত কতজন আছেন এখানে?
আমরা এখানে আছি তো দুই মেল মিলে ঘুরাইতেছি তো, আছে ঘর
আর আপনাদের এখানে তো মানে টিম লিডার আছে না?
চব্বিশ জন। হ্যাঁ
টিম লিডার বলতে কি সর্দার বলে?
হ্যাঁ, সর্দার বলে।
চব্বিশ জন আসছেন।
হুম,
আপনারা একই এলাকা না ভিন্ন ভিন্ন এলাকার?
না, এক একজন এক লাগায়।
ও আচ্ছা, তো আপনারা বিরক্ত করলাম, কিছু মনে করেন না। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমরা শুনলাম আজকে প্রতি পিস ইট বানাইলে শ্রমিক পাচ্ছে তেত্রিশ পয়সা, আর তেত্রিশ পয়সা দিনে আপনার তিন হাজার ইট বানায়।
না না না।
আর ইট বানিয়ে তারা প্রতিদিন পায় এক হাজার টাকা, প্রতি প্রতিদিন পায় এক হাজার টাকা, মাসে তিরিশ হাজার টাকা। এর ভিতর থেকে খাওয়া দাওয়া, আবার ইট ভাটার মালিকের পক্ষ থেকে তারা থাকার ব্যবস্থা পায়। তো ছয় মাস তাদের সিজন অনুযায়ী কাজ থাকে, আর ছয় মাস তারা নিজের গৃহস্থালী কাজ করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।